সলাহতালাম আল্লা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন রমাদান মাসের পরে ইবাদতের বড় বড় মৌসুম এবং সিজন হল জিলহজ মাসের প্রথম দশটি দিন আল্লাহ স্মাদ কাছে এই দশকের ইবাদত বন্দিগি এবং নেকামল অনেক বেশি প্রিয় এবং পছন্দনীয় আমরা রমাদান মাসে টুকটাক ভালো কাজ এবং নেকামল করার জন্য চেষ্টা করলেও জিলহজের প্রথম দশকে পশু কেনা এবং কোরবানি করা ছাড়া তেমন কোনো উল্লেখযোগ্য আমল সাধারণত করি না অথচ ক্রণেকারিমের দুই এবং তিন নম্বরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন শপথ করেছেন ওয়ালায় আলী নাস ওয়াল ওয়াত অর্থাৎ দশটি রাতের শপথ সেই দশ রাতের জোরবেজোর সবগুলোর নামে শপথ আল্লাহ তাআলা এখানে যে দশটি রাতের শপথ করেছেন সেই দশটি রাত বলে জিলহজের প্রথম দশটি রাতকে বোঝানো হয়েছে বলে তফসির ইবনে কাসির সহ বিভিন্ন তফসির গ্রন্থে উল্লেখ হয়েছে প্রিয় দর্শক আল্লাহ তাআলা কোনো সময়ের কোনো বস্তুর নামে শপথ করলে তার দ্বারা তিনি আমাদেরকে ইঙ্গিত দিতে চান যে সেই বস্তুটি সেই সময়টি আল্লাহর কাছে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ এআ থেকে জিলহজের প্রথম দশক যে আল্লাহ কাছে অনেক বেশি মর্যাদাবান অনেক বেশি মূল্যবান সেটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠলো এছাড়া সুরাতুল হাজের আঠাশ নম্বর রায় তাল্লাহ স্ময়াতালা বলেছেন ওয়ায়াতকুরুসমল্লা হিফি আয়ামি মালুমাত অর্থাৎ আল্লাহ প্রিয় বান্দারা হাজি সাহেবগণ তারা নির্দিষ্ট কিছু দিনে আল্লাহ স্মাতাল জিকির করে থাকেন আল্লাহ নামের জিকির করে থাকেন এখানে নির্দিষ্ট দিন বলতে যে দিনগুলোর কথা বোঝানো হয়েছে সেগুলি জিলহজের প্রথম দশক যেমনটি বলেছেন রঈসুলফাসরিন সাহাবী আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ অন্যান্য মুফাসসিরীন کرام তো এই আয়াত থেকেও আমরা বুঝতে পারলাম যে জিলহজের প্রথম দশকের ইবাদত আল্লাহর ওয়াস্তে অনেক বেশি প্রিয় সহিহ বুখারী সহ অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিন আল্লাহ মিন হাযিহিল আইয়াম আও কামা অর্থাৎ জিলহজের প্রথম দশকের ইবাদত বন্দিগি এবং নেকামল এটা আল্লাহ কাছে যত বেশি প্রিয় এবং পছন্দনীয় অন্য কোনো সময়ের নেকামল এবাদবন্দিগি আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় নয় মাস হিসাবে রমাদান যেরকম শ্রেষ্ঠ অন্য দিনগুলোর মধ্যে জিলহজের প্রথম দশক হল সবচাইতে শ্রেষ্ঠ এবং মর্যাদাবান জিজ্ঞাসা কর হরিয়া রসুল অন্য সময় আল্লাহর রাস্তায় জেহাদ করলে সেটাও কি এই দশকের সাধারণ ইবাদতের চাইতে উত্তম নয় তিনি বললেন ওলাল জেহাদি অন্য সময়ের সাধারণ জেহাদও এই দশকের সাধারণ কামানোর চাইতে উত্তম নয় তবে হ্যাঁ কেউ যদি অন্য সময় আল্লাহর রাহে জেহাদ করতে বের হলেন তার জীবন এবং সম্পদ সব কিছু উৎসর্গ করে দিলেন তার কথা সম্পূর্ণ ভিন্ন তার মর্যাদা সব কিছুর তলে তাহলে হাদিস থেকেও জিলহজের প্রথম দশকের মর্যাদা আমরা অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে পারলাম অন্য একটা বর্ণা মুসাদে বাজারে বর্ণিত হয়েছে সেখানে আফতালু আইয়ামে দুনিয়া বলা হয়েছে জিলহজের প্রথম দশককে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিনে দিনগুলো ইবনে হাজার আসকালানি রহিমল্লা বিশ্ববিখ্যাত হাদিজ বেত্তা তিনি বলেছেন এই দশকের এত মর্যাদার একটি কারণ হলো এই দশকের সমস্ত ইবাদতের সমাহার রয়েছে এই দশকে ইমান অন্য সময়ের মতো থাকে আবার পাচক্য সালাত অন্য সময়ের মতো থাকে এবং জাকাত অন্য সময়ের মতো এই দশকেও আদায় করা যায় আর সিয়ামের একটা নজির রয়েছে দিন রোজা রাখতে হয় এই দশকের মধ্যে রোজা রাখার বিধানটাও রয়েছে ইসলামের আরেকটা রোকন হজ সেটা তো এই দশকেই সম্পন্ন করতে হয় আর কোরবানি এই দশকেই করতে হয় তাহলে আমরা দেখি ইসলামের সমস্ত রোকনগুলো সহ অন্য অনেক ইবাদতের সমাহার এই দশকে রয়েছে সেজন্য এর গুরুত্ব আল্লাহ সামাতালার কাছে এত বেশি এই দশকে একজন মুসলিমের যে সমস্ত করণীয়গুলো রয়েছে তার ভিতরে এক নম্বর করণীয় হল তিনি বেশি বেশি আল্লাহর জিকির করবেন যেটি সুরাহ হাজার আঠাশ নম্বর রায়তে বলা হয়েছে দ্বিতীয়ত যে করণীয়তা হলো সাধারণ রুটিন যে কামলগুলো আছে সেগুলো বেশি বেশি করবেন সালাদ ভালো কাজ মানুষের উপকার এগুলো ভালো ভালো কাজগুলোকে তিনি সাধারণ ভালো কাজগুলোকে এই দশকে বেশি বেশি করবেন আর তৃতীয় হল অন্য সময় আমরা যে সমস্ত গুণাগুলো থেকে বেঁচে থাকি সেগুলোকে এই সময় আরও বিশেষ গুরুত্বের সাথে বেঁচে থাকতে হবে অর্থাৎ সব ধরনের নাফরমানি থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে সচেতন থাকতে হবে এই দশকে চার নম্বর করণীয় হলো যাদের উপরে হজ ফরজ হয়েছে বা হজ করার তৌফিক হয়েছে তারা হজ অথবা অমনা করবেন এই দশকে পাঁচ নম্বর করণীয় হলো এই দশকের ঈদের দিনে অথবা ঈদের পরের যে দিনগুলো রয়েছে সে দিনগুলোতে কোরবানি করবেন যার তৌফিক হয়েছে তার জন্য এবং ছয় নম্বর করণীয় হলো যিনি কোরবানি করবেন তিনি তার জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত এই দিনগুলোতে চুল নখ এবং অবাঞ্ছিত পশম ইত্যাদি এগুলো কাটবেন না কোনো কিছু কাটবেন না শরীরের এবং এই দশ দিন সেগুলো থেকে তিনি বৃত থাকবেন জিলহজের ওঠার আগে আগে কাটবেন এবং শেষ পর্যন্ত তিনি বৃত থাকবেন আর সাত নম্বর করণীয় হল এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহলিল পড়া যেমনটি মস্তাদ আহমদে বর্ণিত হয়েছে রসুল কিরিম সাল্লাহ সাল্লাম বলেছেন ফ আকফির রফি হিন তাকবির ও তাহমিদ তাহলিল অর্থাৎ জিলহজের প্রথম দশক আসলে তোমরা বেশি বেশি আল্লাহ বর্ত বর্ণনা করবে এবং প্রশংসা করবে একত্রবাদ বর্ণনা করবে অর্থাৎ আল্লাহ অকবর আল্লাহ আকবর লাহ ইহ্লাহ্লাহ আকবর আল্লাহ আকবর ও হামদ হাম তাকবির পাঠ করবে কোনো কোনো বর্ণায় প্রথম তিনবার আল্লাহ অকবরের কথা বর্ণিত হয়েছে সেটাও বিশুদ্ধ দুইবারেরটাও বিশুদ্ধ তাহলে সাত নম্বর আমল হলো এই তাকবির চলতে ফিরতে উঠতে বসতে রাতে দিনে অজু অবস্থায় বিন অবস্থা অজু অবস্থায় সবসময় আমরা বেশি থেকে বেশি পাঠ করব সাহাবিরা কেউ কেউ এই দশকে বাজারে চলে যেতেন উচ্চস্বরে তাকবির পাঠ করার জন্য যাতে করে অন্যের কথ স্মরণ হয় তাকবিরের কথা এই জন্য এই দশকে সর্বত্র এবং সবসময় বেশি বেশি তাকবীরের ধ্বনি আমরা মৃদুকণ্ঠে বলতে থাকবো উচ্চারণ করতে থাকবো আট নম্বর নম্বরকরণীয় হলে এই তাকবিরটাই দিনের ফজরের নামাজ থেকে অর্থাৎ জিলহজের নয় তারিখ ফজরের নামাজ থেকে নিয়ে জিলহজের ১৩ তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে নারী পুরুষ সকলেই এই তাকবির পাঠ করবেন আর নয় নম্বর আমল হল আরফাদ্দিন রোজা রাখবেন রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন দিন রোজা এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনহাকাল্লা তালা মাফ করে দেন এর মাধ্যমে আর দশ নম্বর আমল হল ঈদের দিনের সমস্ত সুন্নতগুলো পালন করতে হবে আল্লাহ সুমাত আমাদের সকলকে প্রত্যেকটি আমলকে গুরুত্বের সাথে সম্পাদন করার তৌফিক দান করুন এবাদতের এই গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় বৃহত্তম মৌসুমকে সর্বোচ্চ কাজে লাগানোর তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি